এমন মিষ্টি মধুর কণ্ঠ আমি আর আগে কখনো শুনিনি। ছেলেটা অশিক্ষিত হলেও একটা জ্বলন্ত প্রতিভা।
তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি যাইও দিমু ভালোবাসা।
তোমার গলাটা বেশ ভালোই, গান বুঝি তোমার খুব প্রিয়, তাই না?
গান আমার খুব ভালো লাগে। কেন আপনার ভালো লাগে না?
লাগে,
আরে লাগতেই হইব। শোনেন, গান আর ফুল এই দুইটা যারা পছন্দ করে না, হ্যাঁ গো মন বলতে কিচ্ছু নাই।
তাই নাকি?
গান আর ফুল যারা ভালোবাসে তাগো মন আছে, আর যাগো মন আছে হ্যাঁ গো মনে প্রেম আছে।
প্রেম?
হ
এই যে নবাব নন্দিনী, আমার ঘরে চা গেল না কেন? উত্তর দাও।
ছোট আফা, উত্তরটা আমি দিতেছি। আজ থেকে আপনারে চা দেওয়ানোর দায়িত্ব ছিল আমার, আমি এক্ষুনি চা নিয়ে আপনার ঘরে যাইতাম।
ননসেন্স, তুই আমার সবার ঘরে যাবি?
হ ছোট আফা।
Shut up! ওকে আমার ঘরে চা নিয়ে যাবার জন্য তুমি বলেছো?
কি যে কন ছোট আফা, উনি কইব কেন? আমি বড় অফারে কইলাম আপনি নাস্তা তৈরি করেন, আমি চা নিয়ে যাই।
আর অমনি সে তোমাকে আমার ঘরে যাবার পারমিশন দিয়ে দিল।
মোর জ্বালা। আরে যদি পারমিশন দিত তাহলে তো চা নিয়ে আমি সোজা তখন আপনার ঘরে পৌঁছাই দিতাম। আচ্ছা কোনচিন দেখি, একটা ব্যাপার আমার মাথায় আইতেছে না। বাড়ির বড় মাইয়া নিজের বাড়িতে চাকরানির কাজ করে, আর ছোট মাইয়া পালঙ্কে বৈশা বৈশা বড় মাইয়ারে হুকুম চালায়। এইটা কেমন কথা? বিষয়টা শুনতেও তো খারাপ লাগে।
কেন খারাপ লাগবে কেন? মেয়েদের কাজই তো হচ্ছে ঘরের কাজ করা।
তাহলে কি আপনি কইতে চান আপনি পুরুষ মানুষ?
তা হবো কেন?
মোর জ্বালা, আপনি পুরুষও না মেয়েও না, তাইলে কি আপনি
হোয়াট? তোর এত বড় সাহস! আর কোনোদিন যদি এই ধরনের কথা বলিস তাহলে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেব। কথাটা মনে রাখিস, ছোট লোকের বাচ্চা। এই, আমার চা দিয়ে যাও।
শালি? এমন চা তোমারে খাওয়ামু জীবনের লেগে চা খাওয়াই ভুলে যাইবা।
তোমার চা।
দাও। পরশু আমার জন্মদিন, বন্ধু বান্ধবদের দাওয়াত করতে হবে।
নাগর আমার কাঁচা পীড়িত পাকতে দিল না।
লা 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 লা।
মালের এফেক্ট শুরু হইয়া গেছে বাবা।
ও মা,
যাও, বাথরুম তোমাকে ডাকিতেছে।
না বাবা, যাওয়া যাবে না।
আরে যা, নয়তো জামা কাপড় এইখানেই নষ্ট হয়ে যাইব। শালি। নাগর আমার কাঁচা পীড়িত পাকতে দিল না।
ধ্যাত্তেরি, শান্তি শান্তি। আবারও।
কি ছোট আপা, এইভাবে একবার নামতেছেন আবার ফিরে যাইতেছেন, ঘটনাটা কি?
Shut up! ও মা গো!
মাগো শালি, এখন মনে হয় আর বাইরে আইতে পারতেছে না। শুধু বাথরুম আর বেডরুম, বেডরুম আর বাথরুম, বাথরুম আর বেডরুম। কিছুক্ষণ পরে বিছানায় সিট। বিছানা যদি নষ্ট করে ফেলায় তাহলে তো সেটা আমারই ধোলাই করতে হইব। ই আল্লাহ, এমন আকাম যেন না হয়। আমিন।
আমার আর বাইরে যাওয়া হলো না, কিন্তু আমার এমন হলো কি করে?
সব সখীরে পার করিতে নেব।
এই যে নায়ক সাহেব, তোমাকে একটু বাজারে যেতে হবে।
বাজারে কি কি আনতে হইব কয়ে ফেলান।
এখানে সব লেখা আছে, দোকানদারকে দিলে সব দিয়ে দেবে। নাও, এই নাও টাকা,
ওরে বাবা, যাই
যাও
তাহলে যাই।
যাও।
ইয়ে না না কিছু না।
কি?
আমার সোনার ময়না পাখি কোন বা দোষে গেলা সাইরা গো।
ড্রাইভার, ড্রেস এনেছো?
জি স্যার।
ঠিক আছে, ড্রেস চেঞ্জ করে বাজারে যাব, চলো। আরে তাড়াতাড়ি কেটে পড়ো, যাও টান দাও, দাও প্যান্টটা দাও, টি শার্টটা দাও, স্নেকারটা দাও, এবার ঘড়িটা দাও।
Nila is my love. তাহলে তাহলে সাগর আমাকে ভালোবাসে, তাও আবার ইংরেজিতে লেখা। কি ব্যাপার?
মানে এইভাবে তাকায় আছেন কেন? ও বুঝতে পারছি, আমার দেরি হয়ে গেছে, মাফ করে দেন।
ঠিক আছে, এগুলো নিয়ে যাও।
জি। গুনগুন গুনগুন গাইয়া নীল ভমরা যায়, গুনগুন গুনগুন গাইয়া নীল ভমরা যায়।
এত রাতে ওর ঘরে আলো জ্বলছে।